দলিল খতিয়ান ছাড়াই দুইটি প্রমাণ থাকলেই জমির মালিকানা আপনার। জমির মালিকানা নিয়ে জটিলতা ও প্রতারণা নতুন কিছু নয়। অনেকেই মনে করেন দলিল ও খতিয়ানের বাইরে জমির মালিকানা প্রমাণ করা সম্ভব নয়। তবে বাস্তবে এমন দুটি গুরুত্বপূর্ণ প্রমাণ রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি শুধু বর্তমানেই নন, ভবিষ্যতেও জমির মালিকানা নির্ভেজালভাবে ধরে রাখতে পারবেন দলিল বা খতিয়ান ছাড়াই। দেশের ভূমি অফিসগুলোতে দুর্নীতির প্রকোপ দীর্ঘদিনের। ভূমি খাতে আধুনিকায়নের নানা উদ্যোগ গ্রহণ করেছে সরকার। এখানে ঘুষ ও দালাল চক্র ও অসৎ কর্মকর্তাদের কারণে সাধারণ মানুষের জমি সংক্রান্ত সমস্যা দিন দিন বেড়েই চলছে। ফলে দলিলে থাকা সত্ত্বেও অনেকেই নির্ভরযোগ্য মালিকানা থেকে বঞ্চিত হন। এই পরিস্থিতিতে যদি আপনার হাতে দুটি নির্ভরযোগ্য প্রমাণ থাকে, তাহলে ভবিষ্যতে কারো চক্রান্তে জমি হারানোর আশঙ্কা থাকবে না। ক্রয়সূত্রে ও পৈতৃক সূত্রে মালিকানা। ক্রয়সূত্রে মালিকানা সঠিক দলিল ছাড়া মালিকানা অনিশ্চিত। জমি ক্রয়ের সূত্রে শুধু দলিল থাকলেই চলবে না, দলিলটি হতে হবে সাফ কবলা বা বিক্রয় কবলা। এটি একটি পরিষ্কারভাবে সম্পাদিত বিক্রয় দলিল, যেখানে জমির মালিকানা হস্তান্তরের আইনগত প্রক্রিয়া নির্ভুলভাবে সম্পন্ন হয়। যদি আপনি রক্তের সম্পর্কহীন কারো কাছ থেকে জমি কিনেন, তাহলে অবশ্যই এই দলিল দেখাতে হবে, না হলে ভবিষ্যতে কেউ এসে মালিকানা বাতিল করতে পারে। উত্তরাধিকার সূত্রে মালিকানা ওয়ারিশান সনদের গুরুত্বপূর্ণ। আপনি যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি বৈধ ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। এই সনদে পরিবারের সব সদস্যদের নাম থাকা আবশ্যক। ভুল বা ইচ্ছাকৃতভাবে কাউকে বাদ দিলে ভবিষ্যতে সেই সদস্য বা তার উত্তরাধিকারীগণ মামলা করে জমির মালিকানা দাবি করতে পারবেন। খাজনা, রেকর্ড ও নামজারি মালিকানা রক্ষার আইনি অস্ত্র। আপনি যদি জমি ক্রয় করে থাকেন, তাহলে দলিল হাতে নিয়েই থেমে থাকলে চলবে না। দলিল অনুযায়ী নামজারি বা মিউটেশন করে নিতে হবে। জমির মালিকানা রক্ষার জন্য সচেতনতা ও আইনি প্রক্রিয়া জরুরি। এই দুটি প্রমাণ, একটি দলিল এবং একটি সঠিক ওয়ারিশান সনদ আপনার জমির মালিকানা নিশ্চিত করতে যথেষ্ট। এগুলোর সাথে খাজনার দাখিলা, হোল্ডিংয়ের মিউটেশন নিশ্চিত করলেই কেউই আপনার জমি অবৈধভাবে দখল করতে পারবে না। আর যদি কেউ দখল করার চেষ্টা করে, তাহলে আপনি আইনগত ব্যবস্থা নিতে পারেন, জমির দখল পুনরুদ্ধার করতে পারেন। আপনার ভবিষ্যৎ প্রজন্ম এসব আইনি ভিত্তির উপর নির্ভর করে জমির মালিকানা সুরক্ষিতভাবে ধরে রাখতে পারবে।